আজ 28শে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের কাছে একটি আবেগের দিন। আজ তারা উপস্থিত হয়েছেন গান্ধী মূর্তির পাদদেশের কাছে। এই সমাবেশে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ অভিষেক ব্যানার্জি। এখানে এসে তারা কি বার্তা দিলেন? 26শে বিধানসভা ভোটের আগে এটাই শেষ 28শে আগস্ট। এখান থেকে তারা কি বার্তা শুনলেন এবং যারা এসেছিলেন তারা কি বললেন, বিস্তারিত জেনে নিন আমাদের প্রতিবেদন।
মনোজিৎ দেখুন, যারা বলছে আগে নিজে দেখে নিক। আজকে বাংলার এই সমাবেশ, ঐতিহাসিক সমাবেশ, এইটা অলরেডি প্রুভ করে দিয়েছে কি বাংলায় মনোজিৎ নেই। মনোজিৎ একটা লোক হতে পারে, সে অন্যায় করেছে, তার জন্য সবথেকে প্রথম প্রতিবাদ কিন্তু আমাদের তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদ তৃণাঙ্কু ভট্টাচার্য তুলেছেন। আর একটা সাধারণ কর্মী কে কি করছে এটা তো দেখা সম্ভব নেই সবার। মানুষের দুটো চোখ আছে, যে চোখে দেখে আমরা বুঝেছি ছিল, কিন্তু এটা বলা উচিত নয় কি সবই মনোজিৎ। শুভেন্দুবাবুকে আমি পুরো দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দুবাবুর যদি ক্ষমতা থাকে আমাদের কোনো একটা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীর সাথে লড়ে দেখান। ওনার এই পর্যায়ে উনি এসে গেছেন কি এবার তৃণমূল ছাত্র পরিষদ উনি কিছুদিন আগে একটা লিস্ট বের করেছেন, ওনার এই জায়গায় এসে গেছে কি তৃণমূল ছাত্র পরিষদ দিয়ে ওনাকে লড়তে হবে।
তাহলে টিএমসির দাদা ওর বরকেই জিজ্ঞাসা করেন ও তৃণমূলের কি ছিল? ও তো তৃণমূলের দাদা ছিল। তাহলে সব থেকে বড় মনোজিৎ কি ওর স্বামী? যদি ওর স্বামী মনোজিৎ মিত্র হয় তাহলে সবাই মনোজিৎ মিত্র ওর চোখে হতে পারে। ও তো এখন বিজেপির আশ্রিত হয়ে গেছে। যার পিতা বিজেপির দালাল তার মেয়ে কোনোদিন টিএমসি করতে পারে? আজকে যখন দেখতে পাচ্ছে তৃণমূলে খুব একটা প্রাধান্য দেওয়া হচ্ছে না ভুলভাল কাজের জন্য, যেটা দল থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয় সেটা না মেনে ও নিজের মতো করতে চাইছে, বড় নেত্রী হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে। আজকে যখন ভুলভাল কাজ করার জন্য দল থেকে বহিষ্কার করা হলো তখন মিডিয়াতে গিয়ে বড় বড় ভাষণ, বড় বড় বাতেলা। আপনি দেখেন না, একটা ছবিতে দেখছিলাম ওর বার্থডেতে মনোজিৎ মিত্রর পাশে দাঁড়িয়ে আছে, ওই বরের সঙ্গে বড় বড় হোটেলে মনোজিৎ মিত্রর ছবি। তাহলে কি ওর বর কি ওকে পরামর্শ দিতে এইসব করার জন্য? এইসব রাজন্যা টাজন্যা কোনো ব্যাপার নয়। একটা বস্তায় পুরো আলুগুলো কিন্তু ভালো থাকে না, দু একটা আলু পচা থাকে। আর এইসব মহিলা, মহিলা বলবো না, মহিলারা হচ্ছে আমাদের বাংলার গর্ব, আমরা সম্মান করি। এইসব যারা নেত্রী বলে নিজেদেরকে দাবি করে এরা হচ্ছে সেই পচা আলু। এদের নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ ভাবে না। তৃণমূল ছাত্র পরিষদ ভাবে যারা তৃণমূল ছাত্র পরিষদ করছে এবং বাংলার ছাত্রছাত্রীদের জন্য ভাবছে, বাংলার মানুষের জন্য ভাবছে এবং বাংলাকে আগামী দিন বিশ্বের দরবারে তুলে ধরবে এরা, তাদের জন্য তৃণমূল ছাত্র পরিষদ ভাবে।
রাহুল গান্ধী বলছেন যে প্রধানমন্ত্রী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে।
প্রধানমন্ত্রী কি চোর নয় বলুন? আপনার বড় বড় যে প্রতিষ্ঠানগুলো সেগুলোও বেচে দিচ্ছে, ওয়াকাফ যে আমাদের সম্পত্তি সেটাও লুটে খাওয়ার জন্য এক পাশ করলো, তারপরে বড় বড় হচ্ছে রেল বেচে দিল, এমন করে বহু জিনিস বেচা, চুরি করা, চিটিংবাজি করা, এটা হচ্ছে কেন্দ্র সরকারের বহুদিন আগে থেকে এটা হচ্ছে ওনার পরামর্শ। উনি চোর চিটিংবাজ যাই বলুক না কেন কম হবে। আজকের ভোট চুরি এখন উনি তো ভোট চুরির মাধ্যমেই আজকের প্রধানমন্ত্রী হয়েছে। উনি যে বলছে বাংলার মানুষরা হচ্ছে বাংলাদেশি, বাংলা ভাষা বাংলাদেশি ভাষা, কত বড় মিথ্যাবাদী। যেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায় কবিতা লিখতেন, আজকের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে আপনার বাবার নাম লিখতে পারতেন না। আজকে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী যারা বলছে জয় বাংলা বাংলাদেশি ভাষা, আপনাকে বলতে চাই শুভেন্দু অধিকারী, যদি আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন করে যারা আমাদের বাংলা সাহিত্যিকরা আছে ওরা না থাকলে আপনার বাপের নাম আপনি লিখতে পারবেন না। আর কাকে বলছি? এই গরুটাকে বলছি, যে নিজের বাপের পিতৃ পরিচয় দিতে লজ্জিত বোধ হয়, নিজের বাপের নাম বাদ দিয়ে মোদী সরকারকে বলছে আমার বাপ হয়। এই সব মিথ্যাবাদী, চিটিংবাজ, দাগাবাজ যত সব বাংলায় আবির্ভাব হয়, আর কেন্দ্র সরকার বাংলায় এদেরকে পাঠায় শুধু অরাজকতা সৃষ্টি করার জন্য, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, বাংলার মধ্যে জাতি বিদ্বেষ ছড়ানোর জন্য, আর একটা জাতিকে টার্গেট করে হিন্দু জাতিদেরকে অগ্রাধিকার দেয়, এটা শুধু হিন্দু ভোটের মেরুকরণের জন্য। সব
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে উত্তরবঙ্গ থেকে ছাত্রদের ডেকে এনে শৌচালয়ে জল খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
উনি কি তাহলে আমাদের এই
একবার ভিডিও পোস্ট করেছেন।
ভিডিও পোস্ট করেছে, ওটা কি উত্তরবঙ্গের ছাত্র? এর প্রমাণ আছে ওনার কাছে? উনি অনেক কিছু বলে। উনি বলে আজকের বাংলার যে সকল মুসলিম ভাই দেখতে পায় দাড়ি টুপিওয়ালা বলে বাংলাদেশি। আজকে যে সকল হিন্দু ভাইরা শুভেন্দু অধিকারীকে বা শুভেন্দু অধিকারীকে মানে না, বিজেপি সরকারকে মানে না, তাদেরকে বলে না বাংলাদেশি। এরা তো অনেক কিছু বলবে। আমাদের তো তবু মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে, ভালোবেসে অনেক আপ্যায়ন করে, আর বিজেপি সরকারের প্রোগ্রামে তো লোক থাকে না, ওরা তো অনেক কিছু বলবে। এসব মিথ্যাচারিতা ছাড়া কিচ্ছু নয়। আর শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে, ও 2026-এ ওকে বিজেপিতে রাখে কি সন্দেহ। আর তাই উনি এখন বহু কিছু বলবে। এখন তৃণমূল।